আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ফজরের নামাজের পর যেসব আমল করলে আমরা নানাবিধ উপকার লাভ করতে পারে এই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফজর অন্যতম গুরুত্বপূর্ণ নামাজ। অন্য চার ওয়াক্তের চেয়ে ফজরের নামাজের গুরুত্ব ও ফজিলত বেশি। ফজরের নামাজের সোয়াব ও ফজিলত নিয়ে বহু হাদিস বর্ণিত হয়েছে। এছাড়াও ফজরের পর পড়ার মতো ফজিলতপূর্ণ অনেক আমল রয়েছে। মুসলিম শরীফের এক হাজার তিনশো আশি নং হাদিসে এসেছে যে, যারা ফজর নামাজ পড়ে তাদের ব্যাপারে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল সে আল্লাহর নিরাপত্তা লাভ করল। দিনের শুরুতে যে ব্যক্তিটি আল্লাহর নিরাপত্তা লাভের ঘোষণা পেয়েছে সে কতটা সৌভাগ্যবান। এখানেই শেষ নয়, যারা ফজর নামাজ জামাতে পড়ে তাদের পক্ষে ফেরেশতারা সাক্ষী দেয়। তো বন্ধুরা, চলুন জেনে নেয় ফজরের নামাজের পর কি কি আমল করতে হয়। নাম্বার এক, আয়াতুল কুরসি পাঠ করা। শুয়াবুল ইমানের দুই হাজার তিনশো পঁচানব্বই নং হাদিসে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। এ আয়াতটি পড়তে বেশি হলে এক মিনিট সময় লাগতে পারে। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচ মিনিট, দৈনিক চব্বিশ ঘন্টা সময় থেকে পাঁচ মিনিট সময় ব্যয় করলে এই মহাপুরস্কার লাভ করা সম্ভব। নাম্বার দুই, আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া পাঠ করা। দোয়াটি হল, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়াবিল ইসলামী দিনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসুলা। এর অর্থ হল, আমি আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। তিরমিজির তিন হাজার তিনশো উনানব্বই নং হাদিসে এসেছে যে, আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সন্তুষ্ট করবেন। নাম্বার তিন, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। দোয়াটি হল, আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউজুবিকা মিন শাররি মাছানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্বি ফাকফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুল জুনুবা ইল্লা আন্তা। এর অর্থ হল, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ আর আমি তোমার গোলাম, আমি তোমার ওয়াদা প্রতিশ্রুতির ওপর যথাসাধ্য আছি, আমি আমার কৃতকর্মের অনিষ্টতা থেকে আশ্রয় চাচ্ছি, আমি আমার ওপর তোমার অনুগ্রহ স্বীকার করছি, আবার আমার গুনাহের কথাও স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করে দাও, কেননা আপনি ছাড়া আর কেউ গুনাহসমূহ ক্ষমা করতে পারবে না।
বুখারীর ছয় হাজার তিনশো ছয় নং হাদিসে বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে, যদি কেউ দৃঢ় বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যা এই ইস্তিগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করে, তবে সে জান্নাতি হবে। নাম্বার চার, জাহান্নাম থেকে মুক্তির দোয়া পাঠ করা। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এর অর্থ হল, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আবু দাউদের পাঁচ হাজার উনাশি নং হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর সাতবার এই দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। নাম্বার পাঁচ, রোগব্যাধি থেকে রক্ষার দোয়া পাঠ করা। দোয়াটি হল আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়িল আসকাম। এর অর্থ হল, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই শ্বেত, উন্মাদনা, কুষ্ঠ এবং সব দুরারোগ্য ব্যাধি থেকে। আবু দাউদের এক হাজার পাঁচ চৌয়ান্ন নং হাদিসে এসেছে, রোগব্যাধি থেকে হেফাজতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। নাম্বার ছয়, সূরা ইয়াসিন পাঠ করা। হাদিসে সূরা ইয়াসিন পড়ার অনেক ফজিলত বর্ণিত আছে। প্রতিদিন সকালে আমরা সূরা ইয়াসিন পড়তে পারি।